আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم بحديث مبارك عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: في البحر هو الطهور ماؤه الحل ميتته। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে পানি সম্বন্ধে। আমরা জানি পানি অনেক রকমের হয়, যেমন বৃষ্টির পানি আছে, কূপের পানি আছে, সমুদ্রের পানি আছে। তো সমুদ্রের পানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন সেই বিষয়ে আজকে আমরা জানব। সমুদ্রের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই সমুদ্রের যে পানি, সেই পানিটা তোমাদের জন্য হালাল করা হয়েছে এবং তার সাথে সাথে সমুদ্রের যে মৃত প্রাণী সেটাও হালাল করা হয়েছে। হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সমুদ্রের পানি এবং তার মৃত প্রাণী হালাল করা হয়েছে, সেগুলো হালাল। এবার আমরা কিন্তু জানি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে বলছেন যে তোমাদের জন্য মৃত প্রাণীকে হারাম করা হয়েছে। তার সাথে সাথে যে শুকুরের কথা বলা হয়েছে, শুকুরের মাংস এবং যে রক্ত, আরও কয়েকটা কথা ওখানে বলা হয়েছে। তো সেখানে কিন্তু এক কথা রয়েছে যে মৃত প্রাণী। তো মৃত প্রাণী কিন্তু এখানে এই হাদিসের মধ্যে বলা হলো যে মৃত প্রাণী কিন্তু হালাল। তবে কোন মৃত প্রাণী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে সমুদ্রের পানি এবং তার মৃত প্রাণী, অর্থাৎ সমুদ্রের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো চলাচল করে, সমুদ্রের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো থাকে, সে প্রাণীগুলো যদি মরে যায় তাহলে সেগুলো আমরা খেতে পারি বা সেগুলো আমাদের জন্য হালাল, সেগুলো আমরা যদি ইচ্ছা করি তাহলে নির্দ্বিধায় আমরা সেগুলো খেতে পারবো। যেমন আজকে আমরা মাছ খাচ্ছি, মাছ যদি মরেও যায় তাহলে সেই মাছটা আমরা খাই। এবং সেই মাছের সাথে সাথে আরও অনেক কিছু রয়েছে, যেমন একটা পোকা যেটা আমরা জাল মাছ বলে থাকি, সেটাও আমরা খাই। এরকম ধরনের যে সমস্ত জিনিসগুলো সমুদ্রে রয়েছে সেগুলো কিন্তু আমাদের জন্য হালাল করা হয়েছে। তাই বলে সেই প্রাণীগুলো সমুদ্রেই থাকতে হবে এটা কোনো কথা নয়। দেখা গেল যে ওই পশুটা বা ওই প্রাণীটা সমুদ্রে নয় অন্য কোনো জলাশয়ে থাকছে, অথবা দেখা গেল যে আপনি হয়তো সেই মাছটাকে ধরে নিয়ে এসে আপনি হয়তো কোনো একটা কৌটোর মধ্যে সেটাকে রাখলেন, সেটাকে হয়তো পরবর্তীকালে আপনি হয়তো খাচ্ছেন, অথবা দেখা গেল যে আপনি সেগুলোকে বাজার থেকে ছোটোতেই ক্রয় করে নিয়ে এসছেন, দিয়ে আবার বাড়িতে হয়তো কোনো পুকুর আছে বা আর অন্য কোনো ব্যবস্থা রয়েছে যেখানে আপনি সেই মাছটাকে বা সেই প্রাণীটাকে আপনি বড় করলেন, দেয়া তাকে খাচ্ছেন, তাহলে কি খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে। সেটা যদি মরে যায় তারপরে সেটা খাওয়া হবে, কারণ সেটা কিন্তু সমুদ্রের প্রাণী। এখানে কোনো এরকমভাবে কোনো কথা বলা হয়নি যে সমুদ্রের প্রাণীটা অন্য জায়গায় চলে গেলে খেতে পাবে না, এমনটা নয়। সমুদ্রের প্রাণী বলতে এখানে বোঝানো হয়েছে সমুদ্রে যে সমস্ত প্রাণীগুলো রয়েছে সেগুলো মরে গেলে খাওয়া যাবে। তবে এমনটা নয় যে সমুদ্রের প্রাণীটা সমুদ্র থেকে হটে গিয়ে অন্য জায়গাতে যদি মারা যায় তাহলে সেটা খেতে পাবে না। অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো। আজকে আমরা এটা জানতে পারলাম যে সমুদ্রের যে সমস্ত প্রাণীগুলো রয়েছে তার সাথে সাথে যে পানি, এবারে আসি পানির ব্যাপারটা। তো পানির ব্যাপারটা হচ্ছে যে পানি, যত রকমের পানি রয়েছে সব পানি কিন্তু আমরা খাই না বা আমরা খেতে পারি না। অনেকে আছে যে বৃষ্টি পানি খায় না, বৃষ্টি পানিও কিন্তু হালাল, বৃষ্টি পানিও কিন্তু খেতে পারা যায়, কোনো প্রবলেম নেই। তার সাথে সাথে সমুদ্রের যে প্রাণী এবং সমুদ্রের যে পানি, এই পানিটাও আমরা খেতে পারি। তবে এই সমুদ্রের পানিটা যদি কেউ ইচ্ছা করে না আমি খাবো না, তাহলে কোনো ব্যাপার নয়। কিন্তু এবার সে যদি বলে যে না এই সমুদ্রের পানিটা খাওয়া যাবে না, এই সমুদ্রের পানিটা হারাম, তাহলে কিন্তু এটা সঠিক কথা নয় বা এটা ঠিক নয়। কারণ হাদিসে স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে যে হুয়া তুহুরু মা উহু, যে পানিটা কথা বলা হলো যে সমুদ্রের মধ্যে যে পানিটা রয়েছে এই পানিটা হালাল, যে এই পানিটা হালাল, এবং মাইতাতু, যে তার মৃত প্রাণী, এটাও কিন্তু হালাল। তাহলে আমরা আজকে জানতে পারলাম যে সমুদ্রের যে সমস্ত প্রাণীগুলো রয়েছে এবং সমুদ্রে যে পানি, সেটা আমরা নির্দ্বিধায় কোনো টেনশন ছাড়াই সেটা আমরা খেতে পারি, সেটা আমাদের জন্য হালাল করা হয়েছে। আজকের মতো এই পর্যন্ত থাক, পরবর্তীতে পানি সম্বন্ধে আরও আলোচনা রয়েছে। আজকে এই পর্যন্ত থাকলো। এটা আমার ফার্স্ট ভিডিও। অবশ্যই যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে সেটা মেনে নেবেন, এবং এই কথাটা যে আমার কথা এমনটা নয়, এই কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হাদিস যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম একেবারে বিশুদ্ধ সহিহ হাদিস, অতএব সেটা উপরে আমল করার চেষ্টা করব এবং আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আমরা যাতে তোমার দ্বীনকে আঁকড়ে ধরে থেকে আমরা সঠিকভাবে এই পৃথিবীতে জীবনযাপন করতে পারি, এই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।